বলছিলাম যে অনেক তো হলো, এবার একটু রক্ত মাংসের মানুষ রূপে ফেরা যাক। কম্পিউটার টেবিল থেকে নেমে মাটিতে দাঁড়ানো যাক। এই থ্রি ডি জেমিনাই মডেলকে সাইডে রাখা যাক। না মানে ঠিকই ছিল, এই জেমিনাই দিয়ে জার্মানি যাচ্ছি। I mean ধরুন আমাদের পছন্দের লোকেদের সঙ্গে আমরা দারুণ দারুণ ছবি কোল্যাব করছি, বা যে সমস্ত জায়গায় আমরা যেতে পারছি না সেগুলোই জেমিনাই দিয়ে চলে যাচ্ছি, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। কিন্তু এইবার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? এইবার পুজোতে আমাকে নিয়ে নাকি বড় প্যান্ডেল হচ্ছে, এই বলে দেখছি একটা ধ্যারবরা মার্কা মূর্তি পাঁচ মাথার মোড়ে দাঁড় করিয়ে দিয়েছে। আবার কেউ কেউ দেখছি শিব, দুর্গা, কলির কেষ্ট সেজে বসে আছে। এরা ভগবানকেও ছাড়ছে না। বলছি কি, মনে পাপের ভয় ডর নাই? এত কিছু সাজছিস, ওই গণেশের ইঁদুর আর মা শীতলার গাধাও তো সাজতে পারিস ভাই। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, প্রোফাইলে গিয়ে এমন তো অবাক, এদিকে সালমান খান, শাহরুখ খান, দীপিকা পাডুকোন। উমা, রাস্তায় সামনাসামনি দেখছি যে হিরো আলম আর রানু মণ্ডল। এত কিছুর মধ্যে একটা জিনিস দেখে আমার কিন্তু ভালোও লাগছে, এই জেমিনাই মাসি একটু ঢ্যামনামি শুরু করেছে আর কি। কয়েকটা ছেলেকে দেখলাম যে শাড়ি পরিয়ে দিচ্ছে, মেয়েগুলোকে উল্টো করে দিচ্ছে। কিন্তু তাও বলছি, এবার একটু এই জেমিনাই মাসিকে ক্ষান্ত দিন, নিজের বদন নিয়ে বাঁচুন আর অপরকে বাঁচার সুযোগ করে দিন।